আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর জীবনে ঘটে যাওয়া অলৌকিক বিষয়গুলো আমাদের সকলের জানা উচিত, কারণ আমার নবী নবুয়তের প্রমাণ এই অলৌকিক বিষয়গুলো বহন করে। এবং অনেক ক্ষেত্রে কাফেররা বিশ্বনবীর কাছ থেকে যখন এই অলৌকিক বিষয়গুলো জেনেছে, দেখেছে, প্রমাণ পেয়েছে, তখনই তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই মহান মানব ছিলেন যার অলৌকিকত্ব জন্ম থেকেই শুরু হয়ে গেছে, বরং কোনো কোনো ক্ষেত্রে জন্মের আগে থেকেই শুরু হয়ে গেছে। যেমন মা আমেনা, তার ক্ষেত্রে বলা হয়েছে তিনি যখন বিশ্বনবী যখন মা আমেনার গর্ভে আসলেন, তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা কুয়ার মধ্যে যখন পানি তুলতে যেতেন, তখন দেখা যেত যে কুয়োর পানি তাকে রশি নিচে ফেলতে হতো না, বরং কুয়োর পানি নিজে নিজে উপরে চলে আসতো। সুবহানাল্লাহ। তো কি চমৎকার ছিল। মা আমেনা তিনি বলেন যে নবীজি যখন আমার পেটে ছিলেন, আমার মনে হতো না যে আমার পেটে কোনো ভারী জিনিস আছে, আমি কোনো সন্তানকে বহন করছি। স্বাভাবিক একটি ষোড়শী তরুণী তরুণীর পেট যেমন, আমার পেটকেও তেমনই মনে হতো। সুবহানাল্লাহ বিহামদি। এটাও বিশ্বনবীর একটি মুজিজা। ঠিক একইভাবে বিশ্বনবীর মুজিজাগুলো নিয়ে আমরা ধারাবাহিক সিরিজ করতে যাচ্ছি, কারণ আমাদের আজকের যে প্রজন্ম, তারা তাদের রোনালদো কি করেছে সেটা চিনে, সাকিব কি করেছে তা জানে, অমুক কি করেছে তমুক কি করেছে, পৃথিবীর অমুক স্টার কি করেছে, অমুক ক্লাব কি করেছে, এই সমস্ত তথ্য জানা আছে। কিন্তু তাদের প্রিয় মানুষ, পৃথিবীর মাঝে সবচেয়ে যিনি প্রিয় ভাজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মিরাকেলগুলো, মিরাকেলস অফ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো সম্পর্কে তাদের মোটেও জ্ঞান নেই, মোটেও ইলম নেই। এই জন্য আসুন আমরা আজকে থেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক বিষয়গুলো সম্পর্কে ধারাবাহিক জানবো, নিজেও জানবো, অন্যদেরকেও জানাবো, এবং অন্য কেউ আমরা যারা যারা এই বিষয়টি জানবো অন্যদের কাছে চায়ের স্টলে, ঘরে, বাহিরে, মাঠে ঘাটে, হাটে বাজারে, সব জায়গায় আমরা এই জ্ঞানগুলোকে ছড়িয়ে দেব। তাহলেই হতে পারে যে আমরা যে কাঙ্ক্ষিত সমাজ উম্মতে মুহাম্মাদি, যে চাই যে আমাদের সকল মানুষগুলো আল্লাহওয়ালা হয়ে যাক, রসুল প্রেমিক হয়ে যাক, রসুলের আশেক হয়ে যাক, সেটা তাহলে তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের সুপারস্টার, সুপার হিরো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাকেলস, তার অলৌকিকত্ব বিষয়গুলো আমরা যখন জানতে পারবো ইনশাআল্লাহ। বিখ্যাত সাহাবী উসমান ইবনে আবুল আসের মা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, বিশ্বনবীর জন্মের সময় আমি মা আমিনার কাছে ছিলাম, নবীজির কাছে ছিলাম। মা আমিনা যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দিলেন, তখন দেখা গেল যে সম্পূর্ণ ঘরটা নূর দ্বারা আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, পুরো ঘর নূরে নূরানি হয়ে গিয়েছে।
সাথে সাথে তিনি এই কথা বললেন, ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এই কথাও বললেন যে বিশ্বনবীর যে ঘর, তার ছাদ ফেটে গিয়েছে এবং মনে হচ্ছে যেন আকাশের নক্ষত্রগুলো বিশ্বনবীকে দেখার জন্য তার ঘরের ছাদে এসে ভিড় করেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আসমানের যে নক্ষত্রগুলো সেটা বিশ্বনবীকে দেখার জন্য পারাপারি শুরু করে দিয়েছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। এবং ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, মনে হচ্ছে যেন আমরা হাত দিলেই আকাশের নক্ষত্রগুলোকে স্পর্শ করতে পারবো, এতটা কাছে তারা চলে এসেছে। আল্লাহু আকবার। বাইহাকির দালাইলুন নবুওয়ার উনত্রিশ নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটি উল্লেখ আছে। তো প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের নবী কত বড়, যার জন্মের কারণেই, যার জন্মের আনন্দে পুরো পৃথিবী আনন্দিত, যার জন্মের খুশিতে, যার জন্ম হওয়ার পরে সৃষ্টি জগৎ দেখার জন্য প্রতিযোগিতা শুরু করেছে, বিশেষ করে আসমানের নক্ষত্ররা যে যাকে দেখার জন্য পৃথিবীর কাছাকাছি চলে এসেছে, তার চেয়ে মহামানব তো এই পৃথিবীর মাঝে আর কেউ হতে পারে না। আসুন সেই নবীর ভালোবাসা অন্তরে লালন করি, সে নবীর প্রতি বিশ্বাস স্থাপন করি, আর প্রতিদিন একশো বার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর সত্যিকার আশিক হওয়ার তৌফিক দান করুন।